দিব্যা সেনের ফোন ট্র্যাক করে সত্যি বার করছে কৌশিকী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় উৎসব জগদ্ধাত্রীকে অপমান করে আর বলে, যতই হোক মেয়েদের জাত তো, সেই জন্য তোমাদেরকে অত পাত্তা দিই না, তোমরা আমার কাছে হারবে। জগদ্ধাত্রী উত্তরটা খুব ভালোভাবেই দেয় আর বলে, উৎসব তুমি হয়তো ভুলে যাচ্ছ, তুমি একজন মেয়ের গর্ভেই জন্মেছ আর একজন মেয়েই তোমাকে এই পৃথিবীতে এনেছে, আর তারপর একজন মেয়েই তোমাকে প্রথমে খাইয়ে দিয়েছে, তোমার পটি ক্লিন করেছে, তোমার সেবা করেছে। সে যদি না চাইতো তাহলে তুমি আজকে এই পৃথিবীতে আসতে না। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পারছো। এরপরেও যদি বুঝতে না পারো তাহলে ঠিক সময় কি করে বুঝিয়ে দিতে হয় সেটা আমি খুব ভালো মতন জানি। উৎসব তখন বলে, এই জগদ্ধাত্রী, তুমি একদম বেশি কথা বলবে না। উৎসব তখন বারবার জগদ্ধাত্রীকে থ্রেট করতে থাকে আর বলে, তুমি খুব ভালো মতনই জানো ওই রিসর্টে কি আছে কি নেই, সেই জন্যই ওই রিসর্টে তুমি অনুষ্ঠানটা করতে চাইছিলে, কিন্তু আমি তো এত সহজে তোমাকে ওই রিসর্টে অনুষ্ঠান করতে দেব না জগদ্ধাত্রী। তুমি এখনও আমাকে চেনো না, আমার নাম উৎসব মুখার্জি, আমি কি করতে পারি আর কি পারি না সেটা সম্পর্কে তোমার কোনো আইডিয়াই নেই। এরপরে জগদ্ধাত্রী শুনিয়ে দেয়, সময় আসুক সবটা বুঝিয়ে দেব। জগদ্ধাত্রী উৎসবের সাথে কথা বলে ঘর থেকে বেরিয়ে যায়। এরপর দীপেন শাস্ত্রী কাকলিকে বলে, আমি ভাবতেও পারছি না তোমার মতন মা কি করে এই পৃথিবীতে আছে যে নিজের মেয়েকে এইভাবে বাজি রেখেছে। তুমি সত্যি মানুষ তো কাকলি? কাকলি তখন বলে, দীপেন মামা আপনি কেন বলুন তো আমার ব্যাপারে বেশি নাক গলাচ্ছেন, এইটা কিন্তু আমার একদমই পছন্দ না। দীপেন মামা তখন বলে, তোমার কি পছন্দ আর তোমার কি পছন্দ না সে বিষয়ে আমার কোনো জানার ইন্টারেস্ট নেই, কিন্তু তুমি আমায় একটা কথা বলো, তোমার মুখার্জি বাড়ির সাথে কিসের এত শত্রুতা? কেন তুমি ওদেরকে এইভাবে শেষ করতে চাইছো? আমি তো সেটাই বুঝতে পারছি না। কাকলি দেবী তখন বলে, সে বিষয়ে আমি আপনার সাথে একটা কথাও বলবো না, আমার ব্যাপারটা আমাকে ভাবতে দেন, আপনি নিজের চরকায় নিজে তেল দেন। আমার মেয়ের সাথে আমি কি করব আর কি করব না সেটা আমার জানা আছে। দীপেন শাস্ত্রী বলে, কিন্তু তোমার হাতে তো অলরেডি খুন রয়েছে, আর তুমি কি করে পারবে সব কিছু ঠিক করতে? রক্তের দাগ লেগে গেছে তোমার হাতে। কাকলি, তুমি যেটা করছো সেটা ভুল করছো। কাকলি তখন বলে, আমি কোনো কিছু ভুল করিনি দীপেন মামা, আমি যেটা করেছি সেটা একদম ঠিক কাজই করেছি, কোনো ভুল কাজ অন্তত আমি করতে পারি না।
এর মধ্যেই বিপাশা বলে, করছো আলবাত ভুল করছো। মা যেই মেয়েটাকে মা কোনোদিন সেভাবে মানুষই করেনি, বড় করে তোলেনি, বাবাই সব কিছু করেছে, বাবা মারা যাওয়ার পর সেই মা এখন মেয়ের ওপরে অধিকার ফলাচ্ছে। মালা তোমার স্নেহ ভালোবাসা কোনোদিনও পায়নি, তোমাকে ও পাগলের মতন ভালোবাসে, তাই তুমি যেটা বলছো ও সেটা শুনছে, কিন্তু তুমি ওকে অন্যায়ের পথ দেখাচ্ছ, অন্যায় করতে বাধ্য করছো। এরপর কি হতে চলেছে তুমি ভাবতেও পারছো না। বিপাশার সত্যি কথাগুলো শুনে কাকলি দেবী কোনোভাবেই মেনে নিতে পারে না আর বলে, দেখো তোমাদের কাছ থেকে কোনো সাজেশন আমি চাই না, তাই আমাকে এ সমস্ত কথা বলে কোনো লাভের লাভ হবে না। তার মধ্যেই চলে এসেছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আর বলে, ম্যাডাম কাগজপত্রগুলো একবার চেক করে নিন, সব ঠিক আছে কি না। তখনই দীপেন মামা বলে, কি আর চেক করবে, উৎসবের সাথে তো মালার বিয়েটাই হয়নি। কাকলি দেবী তখন বলে, সে বিষয় আপনি কি করে জানলেন, কি করে জানলেন আপনি? তখনই দীপেন শাস্ত্রী বলে, কি করে জানলাম সেটা বড় কথা নয়, জেনেছি সেটাই বড় কথা, বুঝতে পারলে? বাড়াবাড়ি করো না, সময় আছে এখনো, ভাবো, জীবনটা এখনো অনেক বাকি আছে। এর মধ্যেই দিব্যা সেন ফোন করেছে কাকুলিকে আর বলে, এখানে তো আমি ঢুকে পড়েছি, কিন্তু সবাই আমাকে সন্দেহ করছে, ব্যাপারটাকে কে কিভাবে নিচ্ছে সেটাই আমি এখনও বুঝে উঠতে পারছি না। কাকলি দেবী তখন বলে, তোমাকে যেই কাজের জন্য পাঠিয়েছি সেই কাজটা হওয়াটা খুবই দরকার। উৎসবের বাড়ির লোক যেন তোমাকে সন্দেহ না করে সেই বিষয়টাই তোমাকে খেয়াল রাখতে হবে দিব্যা। এর মধ্যেই জগদ্ধাত্রী দীপেন শাস্ত্রীর বলা ধাঁধাটাকে সলিউশন করতে থাকে। আর অন্যদিকে চলে এসেছে কৌশিকী মুখার্জি আর বলে, কি ব্যাপার, কিছু ভাবলে? উৎসব খুব ভালো মতনই বুঝতে পেরেছে ওই রিসর্টে আমরা কেন অনুষ্ঠানটা করতে চাইছিলাম, তাই জন্য ওই রিসর্টের অনুষ্ঠানটা ক্যান্সেল করে দিয়েছে। পাশেই একটা হল বুক করে সেখানেই বিয়ের অনুষ্ঠানটা করতে চাইছে। জগদ্ধাত্রী, আমরা তো কোনো কিছুই করে উঠতে পারছি না। জগদ্ধাত্রী তখন বলে, বড়দি আমরা হেরেও যাব না, আমাদেরকে করতে হবে, লড়তে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। জগদ্ধাত্রীর কথা শুনে কৌশিকী তখন বলে, আচ্ছা জগদ্ধাত্রী, আমরা অন্য আর কি উপায় বার করতে পারি? জগদ্ধাত্রী তখন বলে, আমি তো একটা কথা ভুলেই গিয়েছিলাম, স্বয়ম্ভু, স্বয়ম্ভু এদিকে এসো। স্বয়ম্ভু তখন বলে, কি হয়েছে? জগদ্ধাত্রী বলে, প্রভাস চ্যাটার্জির ব্যাপারে খোঁজ খবর লাগাও, আর ওই যে বিকাশবাবু, ওই ইনস্টিটিউশনের মালিক, ওনার সাথে কথা বলো। মালা যখন ওদের ইনস্টিটিউশনে অ্যাডমিশন নিয়েছিল তখন নিশ্চয়ই প্রভাস চ্যাটার্জির কোনো ডিটেলস দিয়েছিল বা মায়ের কোনো নাম লেখা ছিল নিশ্চয়ই, ওনার সাথে কথা বলে খোঁজ নাও, আর আমি দেখছি এদিকের কোনো ব্যবস্থা করতে পারি কি না। হাল ছাড়লে চলবে না, আমাদের সব দিক থেকেই চেষ্টা চালিয়ে যেতে হবে।
এরপর জগদ্ধাত্রী কথা বলে বেরিয়ে যায়। অন্যদিকে কৌশিকী তখন বলে, স্বয়ম্ভু আরও একটা ব্যাপার, তুমি এক কাজ করো, দিব্যা সেনের ফোনটাকে ট্র্যাক করার ব্যবস্থা করো, তাহলে জানা যাবে দিব্যা সেন কার সাথে কতক্ষণ কথা বলছিল, সব সত্যিটা খুঁজে বার করতে হবে। স্বয়ম্ভু তখন বলে, ঠিক আছে বর্দি, আপনি যেমন যেমন বলছেন আমি ঠিক তেমনটাই করছি। সত্যি বার করতে আমিও চাই, আমিও চাই এই বাড়ির দিকে যেন কোনো বিপদ না আসে, এই বাড়ির সব কিছু যেন ঠিক থাকে। তার মধ্যেই দিব্যা সেন তো কাকলি দেবীকে সবটা জানিয়ে দেয়। কাকলি দেবীর সাথে আরও একজন জুড়ে আছে, আর তার নাম হলো চন্দ্রবদন ওরফে চন্দ্রনাথ মুখার্জি। আর তখন চন্দ্রবদন বলে, যা হবে ভালোই হবে, মালাকে ওই বাড়ির বউ করলে যা শেয়ার আসবে ফিফটি ফিফটি করে কিন্তু আমরা ভাগ করে নেব। তার মধ্যেই দীপেন শাস্ত্রী এসে বলে, আপনার লজ্জা করে না? হ্যাঁ, আপনি কি করে এতটা খারাপ মানুষ হতে পারেন? আর কাকলি নিজের মেয়েকে বাজি রেখে টাকা ইনকাম করছে, তারও আবার ফিফটি ফিফটি ভাগ করে দিচ্ছে। সত্যি আর যে কত কি দেখবো তো কালে কালে সেটাই এখন বুঝতে পারছি না। আপনি চন্দ্রনাথ মুখার্জি তাই না? আপনাকে দেখে বুঝতে পারলাম ঘর শত্রু বিভীষণ ঠিক কাকে বলে। চন্দ্রবদন বলে, এই দীপেন শাস্ত্রী, মুখ সামলে কথা বলুন, হ্যাঁ মুখ সামলে কথা বলুন, একটাও খারাপ কথা আপনি বলবেন না। দীপেন শাস্ত্রী তখন বলে, আমি কি বলবো আর কি বলবো না আপনি শিখিয়ে দেবেন নাকি? যেটা সত্যি সেটাই বলেছি। আপনি জানেনও না জ্যাজ সান্যাল আর কৌশিকী মুখার্জি ঠিক কতটা চালাক। আমি কৌশিকী মুখার্জিকে অতটা না চিনলেও আপনি নিশ্চয়ই আমার থেকেও ভালো চেনেন। আর আপনি নিজেই বুঝতে পারবেন কৌশিকী মুখার্জি আর জ্যাজ সান্যাল আপনাকে ছেড়ে কথা বলবে না। এরপর আপনি আপনার কুকর্মের শাস্তি পাবেন, আর শাস্তি পাবে মালা চ্যাটার্জি, আর পাবে কাকলি দেবী।